হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, সেম সুন্দরবনের একটা দৃশ্য। তো দেখো এই যে বোটগুলি আছে, বোটগুলি কি সুন্দর লাগছে, হ্যাঁ সারি সারি সব আছে। তো আমাদের খুব চেনা জানা বোট, এরা খুব অল্প টাকায় সুন্দরবনের এই জঙ্গল থেকে ঘুরিয়ে নিয়ে আসবে খুব অল্প টাকায়। তো দেখো এটা কোথায়, যদি কারো জানা থাকে তো কমেন্ট করবে, আর যদি কারো জানা না থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো এটা কোথায়। তো এই ভিডিওটা পোস্ট করার পরে বেশিরভাগই কমেন্ট করবে তারা জানে, কারণ এই জায়গাটা প্রচুর মানুষের পছন্দ, প্রচুর মানে কি বলবো আর কি, এখানে পুরো মেলার মতো লোকজন আসে। তো ওই ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। তো কত লোকজন আছে আমি দেখাবো তোমাদেরকে। এই যে বোটটা ছেড়ে চলে গেল না অনেক দূরে। তো দেখো এখানেও চারটে বোট আছে। তো একটা বোট ফের চলে যাচ্ছে, আবার আরেকটা বোট আসছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এই জুম করলাম, ওই দেখো একটা বোট আসছে। তো বোটটা এসে এখানে নামিয়ে দেবে, মানে আমি যেখান থেকে ভিডিওটা করছি এটা উপর থেকে। তো এখানে ওই মানুষজনদের ঘুরিয়ে নিয়ে আসছে, ওনাদের এখানে নামিয়ে দেবে, আবার এরা সবাই উঠে চলে আসবে। আবার পরের যে বোটটা লাইনে আছে তো সেই বোটটা আবার ছাড়বে। তো ওই সুন্দরবনের কিছুটা দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদেরকে, খুবই ভালো দৃশ্য, আশা করি তোমাদের সবার ভালো লাগবে ভিডিওটা। তো এই যে বোট মালিক, মানে বোট যিনি চালক, তো তিনি দেখো বোটটা কিভাবে থামাচ্ছে, পা দিয়ে হ্যাঁ থামিয়ে দিল দেখো। তো বোটটা কিন্তু আসার কিছুটা আগে স্টপ করে দিয়েছিল, কি সুন্দরভাবে থামিয়ে দেখো এবার সবাই উঠে যাচ্ছে কি সুন্দরভাবে। এটা জোয়ারের সময় বোটটা চড়া খুব ভালো ব্যাপার, মানে ভালো লাগবে আর কি। আর ভাটার সময় হলে, মানে ভাটার সময় তো জোয়ারের জলটা কমে যায়, তো তখন একটু প্রবলেম হয়। তো এবার দেখো ভাটা, এটা কিন্তু ভাটার সময়, তখন যে ভিডিওটা দেখলে জোয়ার, এটা ভাটা। তো দেখো এইসব বাসে করে এসছে আমাদের এই পার্কের মধ্যে। তো কত মানুষজন এসছে, এবার দেখাচ্ছি, ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে করছি তো। দেখো এখানেও কত মানুষজন, ওরা নিজেদের মধ্যে ইয়ার্কিও করছে। তো এখানেও দেখো, পাশে দেখো কতগুলো গাড়ি, ওখানেও কিছুজন, হ্যাঁ কিছু দোকানও আছে। এই দেখো দোকান, হুম প্রচুর প্রচুর মানুষের এখানে, মানে কি বলবো, মেলা মেলার মতো। আরও এখান থেকে ওই দিকটা, মানে ওই ওই দিকটা বলতে আরও ভিতরটা অনেক অনেক আরও চলে গেছে মানে পিকনিক করতে। এটা হচ্ছে গেটের একদম কাছাকাছির অংশ। তো আমি যতটুকু, ওই দেখেছো কত দূরে দূরে মানুষ চলে গেছে, ওই দেখো। হুম, এখানেও কিছু গাড়ি সব রেখে এখানেও কিছুজন পিকনিক করছে। তো দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এটা কোথায় বলো তো ফ্রেন্ড? আমি কিন্তু ভিডিওতে নাম উল্লেখ করিনি, তো নামটা উল্লেখ করেই দিই। এটা ডাবু ক্যাম্পাস। তো এই ডাবু ক্যাম্পাসটা আজ দীর্ঘ, আমি এখানে পাঁচ বছর আছি যেহেতু, তো পাঁচ বছর দেখছি এটা বন্ধ বন্ধ থাকে। তো হঠাৎ এই বছরই মানে দু হাজার পঁচিশে এটাকে আবার খোলা হয়েছে, জানি না কেন। তো <clears throat> আমরা এখানে থাকি সেজন্য ব্লগ ভিডিওটা করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। হুম, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো দেখো ভিডিওটা কত সুন্দর। এটা কিন্তু ভাটার সময় মুখে প্রচণ্ড মানে কি বলবো রোদ পড়ছিল, তো তাকাতে পারছিলাম না, তাও ভিডিওটা করছি শুধুমাত্র তোমাদের ভালো লাগার জন্য। তো দেখো এখন ভাটা, তো জোয়ারের সময় যখন সবাই ঘুরতে গেছিলো, তো অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে এবার ভাটা নেমে গেছে। তো কি করবে, তো এই এইরকমভাবে ওই সাইড থেকে উঠছিল সবাই। তো আমরা আবার ভেতরের দিকে চলে এলাম, মানে আমাদের ক্যাম্পাসের ডাবু ক্যাম্পাসের ভেতরের দিকে চলে এলাম। তো আমি আর এই কাকুটা দুজন হাঁটতে হাঁটতে চলে এলাম। তো আমাদের ভিতরেও কিছুজন পিকনিক করছে। তো কাকুকে বললাম চলো সব দিকে তো আমাদের নজরদারি রাখতে হবে। তো ঠিক আছে, আর কিছু বললাম না, এখানে ভিডিওটা স্টপ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।